এক ভাই প্রশ্ন করেছেন, সবে বরাতের নামাজ নাই, নফল ইবাদত বন্দিগি নাই, শরীয়তের কোনো ভিত্তি আছে কিনা? সবে বরাত মানে লাইলাতুল বারাত, হ্যাঁ, লাইলাতুল মিন নিসফি শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত। যদি কেউ বলেন এই রাতে কোনো ইবাদত নাই, নফল কাজ নাই, কোনো কিছু নাই, এটা আমি বলবো তার মূর্খতা, তার জানা নেই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসছে, যে ব্যক্তি সবে বরাতে রাতে কেয়াম করবে, ইবাদত বন্দিগি, আর দিনে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তার বিগত এক বছরের গুনাহ সব মাফ করে দিবেন, বিগত জীবনের গুনাহ মাফ করে দিবেন। সবে বরাতের ব্যাপারে সহি সনদে ষাটটি হাদিস আমার কাছে আছে, কিছু জয়ীফ আছে, মৌজু আছে, কিন্তু আমার তাহকিকে এই সবে বরাতে রাতে ইবাদত দিনে রোজার ব্যাপারে সহি সনদে ষাটটি হাদিস আমার মোতালায় আছে, আলহামদুলিল্লাহ। তাহলে কিভাবে আপনি বলবেন নামাজ নাই, নফল নাই? এসব বেহুদা কথায় কান দিবেন না, আপনারা নামাজ রোজা করবেন।